বিয়ে বাড়িতে বেরিয়ে পড়েছি। দেখো সবাই মিলে বিয়ে বাড়ি যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি, সবাই মিলে বিয়ে বাড়ি যাবো এবার আমরা সব। দেখো রাস্তা দিয়ে একটা বিয়ে বাড়িতে রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা ফুল দিয়ে দিয়েছে মাথা। চলে আসলাম আমি, দেখো রেডি হয়ে গেছি।
এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। আজকে ছিল বউ ভাত। তো বউ ভাত দেখো, আমাদের যাদবপুর থেকে মেদিনীপুরে যাওয়ার উদ্দেশ্যে আমরা বাসে উঠে পড়েছি। তো বাস ভাড়া করা হয়েছিল। তো মা আর আমি বাসে উঠে গেছি। দেখো শম্পা আর শম্পার বড় উঠে গেছে। অনেক দূর পুরো যেতে আমাদের 6 ঘন্টা টাইম লেগেছে। পুরো বোরিং হয়ে যাচ্ছিলাম, ভালো লাগছিল না। আর আমার মাকে দেখো কত সুন্দর চুলটা আমি বেঁধে দিয়েছি না, চুলটা মা নিজেই বেঁধেছিল, খোপাটা আমি করে দিয়েছি। আমার মাকে কেমন লাগছে সবাই জানিও। আর কত সুন্দর লাগছে দেখো খোপাটা। আমরা গড়িয়াহাটের মোড়ে চলে আসলাম। এরপরে দেখো আমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে। ভিক্টোরিয়ার সামনে থেকে যাচ্ছিলাম, কত সুন্দর দেখো ঘোড়ার গাড়িগুলো দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে খুবই সুন্দর লাগছিল। তো এভাবেই আমরা দেখতে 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 চলে গেলাম, বুঝতে পারছিলাম না। প্রথম যাচ্ছিলাম, অনেকটাই রাস্তা ছিল। প্রথমে তো আনন্দ করতে করতে যাচ্ছিলাম, তারপরে আর একটুও ভালো লাগছিল না, কারণ অনেক দূর রাস্তা ছিল। আমরা হেস্টিং ক্রস করে বেরিয়ে গেলাম হাইওয়ে দিয়ে। বসে আছি, সব দেখতে দেখতে যাচ্ছি, সবাই গল্প করছি, কথা বলছি, খুবই ভালো লাগছিল। খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। বাসের মধ্যে গান চলছিল, সবাই মিলে আজকে বরযাত্রী যাচ্ছে এতটা দূরে, ভীষণই ভালো লাগছে। দেখো যেতে যেতে সেই দুপুরবেলা 3টের সময় বাসে উঠেছি, যেতে যেতে সেই 9টা বেজে গেছে, রাত হয়ে গেছে। আর বাসের মধ্যে কিন্তু নাচ করছিল ওরা, অন্ধকার বলে দেখা যাচ্ছে না। দেখো বিয়েবাড়িতে পৌঁছে গেছে, কত সুন্দর গেটটা সাজিয়েছে, ভীষণ সুন্দর গেটটা সাজিয়েছিল ওদের। দেখো দুটো ছবি দিয়েছে দুই সাইডে গেটটা সাজানোর সময়, কত সুন্দর লাইট দিয়েছিল, ঝাড়বাতি লাগিয়ে ভীষণ সুন্দরভাবে গেটটা সাজিয়েছে। আমরা গিয়ে একটু পকোড়া ফুচকা খেয়ে নিলাম। তারপর দেখো বউয়ের কাছে চলে এলাম। ফার্স্টে বউয়ের কাছে এসেছিলাম বউ দেখতে, বউ তো আমাদের পাড়ারই মেয়ে, তো বউকে আর কি দেখবো, বউয়ের বাড়ি দেখে নিলাম। তো কেমন সাজিয়েছে একটু দেখে নিলাম। দেখে আর যেহেতু আমাদের বাড়ি আসতে হবে, তো তাড়াতাড়ি করে লেট না করে আমরা খেতে চলে আসলাম। খাবারের মেনুতে অনেক কিছুই ছিল, ডিমের চপ ছিল, ফ্রাইড রাইস ছিল, চিলি ফিশ ছিল, মাটন ছিল, তো আরও অনেক খাবার ছিল। সব তো আর খেতে পারিনি, যেহেতু বাসে করে আবার রিটার্ন করব, তো সেই জন্য অল্প একটু খেয়ে নিয়েছিলাম, কারণ প্রবলেম হতে পারে, অনেকটা দূরের রাস্তা ছিল। খুবই ভালো কাটিয়েছি। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি like, comment, share and subscribe করে দিও। আর আমরা ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। সবাই মিলে এক এক করে ফটো তুলে নিলাম। এটা কোলাঘাটে দাঁড়িয়েছিলাম তখন বাস, কারণ অনেকটা দূর আসার পরে একটু দাঁড়িয়েছিল বাসটা কোলাঘাটে। তো কোলাঘাটে দাঁড়িয়ে আমরা বেশ কয়েকটা ফটো তুলে নিলাম। কোন ছবিটা তোমাদের ভালো লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না।